No, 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 no.
এ খোকা।
কি হল চাচা?
এটে বসি তুই।
হ্যাঁ।
একটা প্রশ্ন উত্তর দে তো।
কি প্রশ্ন কন?
প্রশ্নটা হলো, কোন জিনিস, একটা চুমে দেওয়ার জন্য, জীবন পর্যন্ত দিতে পারে?
হ্যাঁ। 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 চাচা, এত সোজা একটা প্রশ্ন। চাচা, কি জানেন?
কি?
অবশ্যই এটা মশা ছাড়া কিছু হবার নাই।
No, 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 no. No, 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 no.
সুন্দরী সুন্দরী মেয়েরাও পা দেয়। কিছু মেয়ে কমেন্টে এসে বলবে, "ভাইয়া, সব মেয়েরা কিন্তু এক না।"
কানা না কানা? পরীক্ষা না করি।
No, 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 no.
লা, লা। এ খোকা।
কি হল চাচা?
মুই না আজ গর্ভবতী আছুং।
ধ্যাৎ চাচা, ওটা গর্ভবতী নয়।
কি তা?
ওটা হইবে গর্বিত।
হ্যাঁ।
খালি ভুল।
একই হইল, একই।
No, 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 no.
Goal! Yes! Yes!
No, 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 no.
হ্যাঁ খোকা।
কি হল চাচা?
মুই না।
হ্যাঁ।
বড় ব্যাংকত টাকা থুই আনু।
হয়।
হ্যাঁ। মেলা টাকা থুই আসছু।
মেলা টাকা থুই আসছেন?
হ্যাঁ।
No, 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 no.
তুই জানিস বড় ব্যাংক কোনটা?
আরে চাচা, বড় ব্যাংক তুমি জানো?
হ্যাঁ, কোনটা? কত? নাম কি?
এ বাংলাদেশের মধ্যে বড় ব্যাংক একটাই আছে, ওর নাম হচ্ছে হোলা ব্যাংক। ওইটাই আমার সব থেকে বড় ব্যাংক।